আমাদের স্কুল সিস্টেম এখন বললেই বলা হবে যে গত 15 বছরের কথা বলা হচ্ছে। আমরা শুধুমাত্র পাশের হার বাড়িয়েছি, আমরা শুধু দেখেছি কতজন জিপিএ 5 পায়, নাম্বার কিভাবে বাড়ানো যায়। আপনি নিজে, আপনাদেরও ভাই বোন আছে, আত্মীয় স্বজন আছে, আমারও আছে, ওরাও পড়াশোনা করে এবং আমি নিজেই ওদের সঙ্গে যখন কথা বলি, আমি টের পাই যে আমাদের শিক্ষা এবং সংস্কৃতির ফাউন্ডেশন ভয়াবহভাবে ধ্বংস করা হয়েছে। এটা ঠিক করতে সময় লাগবে, তবে ঠিক সময় লাগবে বলে বসে থাকলে হবে না, কাজ শুরু করতে হবে। সংস্কৃতি মন্ত্রণালয়ের পক্ষ থেকে এ বিষয়ে আমরা একবার আমাদের শিক্ষা উপদেষ্টার সঙ্গে আমরা ইনফরমাল আলোচনা করেছিলাম যে আমরা এটা কি করতে পারি। একই সঙ্গে আমাদের তথ্য উপদেষ্টা যিনি আছেন মাহফুজ আলম, তার সঙ্গে আমার ইনফরমালি কয়েকবার আলোচনা হয়েছে, প্রায় মানে ব্যক্তিগত পর্যায়ে, মুখ ইন পার্সন, ফোনে আলোচনা হয়েছে। একটা জায়গাতে আমি আপনাদেরকে বলতে পারি, আমি জানি যে তাদের সঙ্গে নতুন কুড়ি নিয়ে আমার একটা আলোচনা হয়েছে। মাহফুজ আলম এবং তার মিনিস্ট্রি কমপ্লিটলি অ্যালাইন্ড যে নতুন কুড়িটা চালু করতে হবে। আপনাদের সবার মনে আছে, নতুন কুড়ি একসময় এরকম ক্রেজ তৈরি করেছিল যে আগামী বছর নতুন কুড়িতে যাওয়ার জন্য অথবা 3 বছর পরে নতুন কুড়িতে যাওয়ার জন্য বাসায় টিচার রেখে গান শেখানো শুরু হয়ে গেছে। এই জায়গাটাতে যদি আমরা ফিরে না যাই, তাহলে এটা খুব মুশকিলের জায়গা হবে আমাদের বাচ্চাদের জন্য। এটা চালু হলে আমার ধারণা একটা ইম্প্যাক্ট পড়বে। আর স্কুলের কারিকুলাম, এটা একটা মেজর জিনিস। I think again, আমরা তো অল্প কয়েকদিনের সরকার, আমার মনে হয় যে ইলেক্টেড গভর্নমেন্ট আসলে পরে শিক্ষা ব্যবস্থা নেই এবং বাইরের দুনিয়া প্রজেক্ট করে নেই। আমাদের শিল্পকলাগুলো কখনো এগুলো নিয়ে ভাবে নেই। আমরা এখন এটা নিয়ে কাজ শুরু করেছি। আগামী 2 মাস পরে আপনি হয়তো মিউজিক রিলেটেড কিছু প্রজেক্ট সামনে দেখবেন। But again I am saying, আমাদের এই অল্প দিনে যে জঞ্জাল গত 54 বছর তৈরি হয়েছে, এটা দূর করা সম্ভব না। তবে আমরা যাওয়ার আগে, এটা আমি এখানে ওপেনলি বলতে পারি, যাওয়ার আগে আমরা অনেকগুলো কাজ করছি। আমরা একটা ব্লু প্রিন্ট তৈরি করছি যে আগামী 5 বছরে কি করা উচিত, 10 বছরে কি করা উচিত। আমরা যাওয়ার আগে আমি একটা প্রেস কনফারেন্স করে নোট টু সাকসেসর বলে একটা প্রেস কনফারেন্স হবে, যেখানে আমার পরবর্তীতে যিনি আসবেন নির্বাচিত হয়ে, তার উদ্দেশ্যেই আমার উপলব্ধি আমি নোট আকারে দিয়ে যাব। উনি যদি ফিল করেন যে এখান থেকে ওনার নেওয়ার মতো কিছু আছে, তাহলে উনি নেবেন এবং আশা করি দেশের কাজে লাগাবেন। আপনাকে জাস্ট কমপ্লিমেন্ট করার জন্য বলি, আপনাদের চিটাগংয়ের একটা মোস্ট পাওয়ারফুল জিনিস হচ্ছে রক মিউজিক। বাংলাদেশের রক মিউজিকে বা যেটাকে আমরা ব্যান্ড মিউজিক বলি, এটাতে সবচেয়ে বড় কন্ট্রিবিউশন চিটাগংয়ের মিউজিশিয়ানদের। আপনি চিটাগং শিল্পকলার সঙ্গে চিটাগংয়ের প্রাণ যেটা রক মিউজিক, তার কোনো সম্পর্ক নেই। দেখবেন, there is no connection. কেন চিটাগংয়ের রক মিউজিশিয়ানরা শিল্পকলাকে তার আখড়া ভাবতে পারলো না? এটা শিল্পকলার ব্যর্থতা, আমাদের ব্যর্থতা। এই জিনিসগুলো আমরা আমাদের ক্যান্সার কোথায় এটা আমরা আইডেন্টিফাই করেছি এবং এই অনুযায়ী কিছু ব্লু প্রিন্টও দিব। But again, as I said, আমাদের এই সীমিত সময়ে সব পরিবর্তন হয়তো দেখবেন না, তবে সমস্যাগুলো আমরা চিহ্নিত করে সমাধানের কিছু রাস্তা বলে যাব।